টাটা দাও, টাটা দাও। মাসালামা। কি সুন্দর পদের।
পল্লী দুলাল, যাব আমি যাব আমি তোমার দেশে, আকাশ যাহার বনের শীষে, দিকহারা মাঠ চরণ ঘেঁষে, দূরদেশিয়া মেঘকোনেরা মাথায় লয়ে জলের ঝাড়ি, দাঁড়াই যাহার কোলটি ঘেঁষে, বিজলি পাড়ে আসল নাড়ি, বেতসকে আর মাথায় যেতাই ডাহুক ডাকে বনের ছায়ায়, পল্লী দুলাল ভাই গো আমার, যাব আমি যাব সেথায়, তোমার দেশে যাব আমি, দীঘল বাঁকা পন্থখানি, ধানকাওনের ক্ষেতের ভিতর সরু সুতোর আঁচল টানি, গিয়াছে হে হাবা মেয়ের এলো মাথার সিথির মতো, কোথাও সিধে কোথাও বাঁকা গরুর পায়ের রেখার ক্ষত, গাজনতলির মাঠ পেরিয়ে শিমুলতলির বনের বায়ে, কোথাও গায়ে রোদ মাখিয়া ঘুম ঘুমায়ে গাছের ছায়ে, তাহার পরে মুঠি মুঠি ছড়িয়ে দিয়ে কদমকলি, কোথাও মেলে বনের লতা গ্রাম্য মেয়ে যায় যে চলি, সে পথ দিয়ে যাব আমি পল্লী দোলাল তোমার দেশে, নাম না জানা ফুলের সুবাস বাতাসেতে আসবে ভেসে। আসসালামু আলাইকুম। আপনারা শুনছিলেন পল্লী কবি জসিমউদ্দিনের হৃদয় ছোঁয়া কবিতা যাব আমি তোমার দেশে। এই কবিতার প্রতিটি পঙ্ক্তি যেন গ্রামীণ জীবনের গভীর আবেগ ও স্নেহ মমতার সুর। আজকের এই পরিবেশটাও যেন সেই কবিতার আবহে গড়ে উঠেছে। আকাশে ভর করেছে ঘন কালো মেঘ, চারদিকে বইছে শীতল বাতাস, বিলের ধারে শিশুরা দৌড়াচ্ছে, মাঠের শেষ প্রান্তে কচি ধান গাছ দোল খাচ্ছে বাতাসে, দূরে কোথাও শোনা যাচ্ছে পাখির কলতান। এই প্রকৃতি, এই স্নিগ্ধতা যেন কবির কবিতারই এক জীবন্ত চরিত্র। এমন পরিবেশে দাঁড়িয়ে মনে পড়ে যায় কবি জসিমউদ্দিনের কলম হয়তো এমনই কোনো বিকেলে, এমনই মেঘলা আবহে কথা বলেছিল তার হৃদয়ের সঙ্গে। তাই তো তার প্রতিটি লেখা এত জীবন্ত। এই কারণেই তিনি পেয়েছেন পল্লী কবি হিসাবে অমর খেতাব। এই পরিবেশের ভেতর দাঁড়িয়ে আজ যেন আমরা নিজেরাও সেই কবিতার এক চরিত্র। আমরা হাঁটছি কবিতার ভিতর। আমি আজ মাঠে বের হয়েছি বাড়ির কয়েকজন কচিকাঁচাদের সাথে নিয়ে। মুখে তাদের নিষ্পাপ হাসি, চোখে অজানা আনন্দ, চারপাশে নিস্তব্ধতা, কিন্তু প্রকৃতি যেন আপন ভাষায় কথা বলে চলেছে। এই সবুজ মাঠ, মেঘ, বাতাস সব মিলিয়ে মনে হলো আমি যেন ফিরে গেছি শৈশবে, প্রকৃতির এক শান্ত কোলে। অশান্ত বাতাসে মাঠে হেঁটে চলেছি। হঠাৎ চোখে পড়ল গ্রামের কয়েকজন মেয়ে, তাদের হাতে তাজা পদ্ম ফুল, চোখে সরলতা আর হাসিতে গ্রাম বাংলার রূপ।
কি সুন্দর, দেখি তোমার ওই সুন্দর হয়েছিল। কি সুন্দর পদের ফুল।
এদিকে আমার চাচাতো ভাই নাইম পানিতে নেমেছে, শাপলা আর পদ্ম ফুল তুলতে ব্যস্ত সে। প্রকৃতির সাথে যেন এক হয়ে গেছে। হালকা ঢেউয়ে দুলছে ফুলগুলো, আর নাইমের হাতে ধরা ফুলগুলো যেন পুরো দৃশ্যটাকে আরো প্রাণবন্ত করে তুলেছে। ফুলগুলো নিয়ে আমরা মেতে উঠেছিলাম শৈশবের খেলায়। দিনটা ছিল সত্যিই অনন্য, প্রকৃতির কোলে ঘেরা এক অসাধারণ দিন। মেঘলা আকাশের ছায়া, ঠান্ডা বাতাসের সুরভি, পাশে ধান ক্ষেত আর বিলের মায়াবী ছটা, সব মিলিয়ে পরিবেশটি যেন প্রাণকে সতেজ করে তুলেছিল। সবশেষে আমরা সবাই ফিরে এলাম হৃদয়ে এক রঙিন দিন ও ভালোবাসার মুগ্ধ স্মৃতি বয়ে নিয়ে। এ যেন জীবনের পাতায় লেখা এক অনন্য সুন্দর দিন, যা মনে থাকবে বহুদিন। প্রিয় ভাই ও বোন, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। জাজাকুমুল্লাহু খায়ের। দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
টাটা দাও, টাটা দাও।
মা সালামা।